৫টা জিনিস তোমরা পরীক্ষার হলে একটু মেনটেন করো। অবশ্যই এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দিও। প্রথম জিনিসটা হচ্ছে ব্যাকরণ অংশে তোমাদের ৩০ নম্বর। তোমরা যখন ব্যাকরণ অংশ উত্তর করতে যাবে তখন চেষ্টা করবে শুদ্ধ অশুদ্ধ, উচ্চারণ, বাক্য রূপান্তর বা পদ নির্ণয় এই টাইপের কোয়েশ্চেনগুলোর উত্তর করার। তোমরা ডেসক্রিপটিভ যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোকে একটু অ্যাভয়েড করার ট্রাই করবে, কারণ সেখানে মার্কস কাটার একটা কি থাকে, সম্ভাবনা থাকে। কিন্তু তুমি যদি শুদ্ধ অশুদ্ধ বা বাক্য রূপান্তর বা বাক্য শুদ্ধকরণ, পদ নির্ণয় এগুলো উত্তর করো, তাহলে তুমি কিন্তু এখানে ফুল মার্কস পেয়ে যেতে পারো। সো এটা খুবই ইম্পর্টেন্ট। প্রথম এই জিনিসটা তোমাকে পরীক্ষার হলেই মেনটেন করতে হবে। দ্বিতীয় জিনিসটা হচ্ছে খাতার সৌন্দর্য। তুমি মনে রেখো যে তোমার খাতাটা যদি সুন্দর থাকে, সুন্দরভাবে প্রেজেন্ট করা থাকে, তাহলে কিন্তু তোমার রিটেন পার্টের মার্কসটা বেড়ে যাবে। এটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা অনেকেই মিস করে। আমি খুব বেশি একটা লিখতে পারতাম না। আমি যখন বাংলা প্রথম পত্র পরীক্ষা একটু খারাপ দিয়েছিলাম, আমি যখন HSC দেই, তখন দ্বিতীয় পত্র এক্সামে আমি চেষ্টা করেছিলাম যে আমাদের ব্যাকরণ পার্টটা আমি যখন লিখব, প্রথম যেই 7-8 পৃষ্ঠা আমি লিখবো আমার খাতাটার, এত সুন্দর করে লিখবো, এত গুছিয়ে লিখবো যাতে করে আমার রিটেন পার্টের উপর একটা দারুণ ইমপ্রেশন আসে, আমার যে টিচার খাতাটা দেখবেন। সো আমি বলবো যে এই জন্যই কিন্তু তোমাকে প্রথম জিনিসটা খেয়াল রাখতে হবে। অর্থাৎ তুমি যদি ডেসক্রিপটিভ অ্যান্সার দাও তখন কিন্তু তোমার একটু কাটাকাটি হতে পারে, উদাহরণ তুমি ভুল দিতে পারো, সেটা কেটে তুমি আবার লিখতে পারো। সো সেটা না করে তুমি যদি বক্স আকারে অ্যান্সারগুলো দিতে পারো, শুদ্ধ অশুদ্ধ, বাক্য রূপান্তর, তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে এবং তোমার কিন্তু পরবর্তীতে নির্মিত অংশে টিচারের একটা দারুণ ইমপ্রেশন চলে আসবে। তাহলে এখন আসো 3 নাম্বার জিনিসটা, সেটা হচ্ছে যে নির্মিত অংশে যে 70 নাম্বার, এখান থেকে নাম্বার কীভাবে পিক করব। তো মাথায় কিন্তু এটা রাখতে হবে যে ব্যাকরণে যেহেতু আমার 30 নাম্বার, সেখানে অ্যাটলিস্ট আমাকে 28, 29 পেতেই হবে। আর যদি 30-এ 30 পাই তাহলে তো আলহামদুলিল্লাহ। এখন আমাকে A+ পেতে হলে কি করতে হবে? 80 পেতে হবে। সো অন্তত 70-এ নির্মিত অংশ অর্থাৎ রিটেন পার্টে তোমাকে 50 পেতে হবে। তাহলে 50টা কীভাবে পাবো? প্রথম কথা হচ্ছে তোমরা একটু ওয়াইজলি চুজ করবা যে তুমি কোন টপিকটা অ্যান্সার করবা। যেহেতু তোমাদের প্রত্যেকটা টপিকের একটা করে অথবা দেওয়া থাকে, তোমরা ওই অথবাটা থেকে চুজ করবা যে তুমি কি দিবা। ফর এক্সাম্পল, তুমি কি পারিভাষিক শব্দ উত্তর করবা নাকি অনুবাদ দিবা, এটা সম্পূর্ণ তোমার উপর। তবে আমি যদি বলি তোমাকে পারিভাষিক শব্দ উত্তর করাটা সবচেয়ে ভালো। তুমি যদি বিগত বছরের বোর্ড কোয়েশ্চেনগুলো পড়ে যাও ভালো করে, তাহলে I guess সব বোর্ডেই কমন পেয়ে যাবে। এবং পারিভাষিক শব্দটা কিন্তু তোমার ওই যে খাতার সৌন্দর্য বর্ধনে অনেক হেল্প করবে, কারণ তুমি কিন্তু ইজিলি পারিভাষিক শব্দটা বক্স আকারে উত্তর করে দিয়ে আসতে পারবে পরীক্ষার হলে। সো আমি আবারও বলতেছি যে বক্স করাটা একটা সৌন্দর্যের ভিতরেই পড়ে, অর্থাৎ তুমি যদি বক্স করে করে উত্তরগুলো দাও, এটা টিচারের যে আইসগুলো আছে, অর্থাৎ তার যে চোখটা, এটাকে মানে তোমার খাতার প্রতি তার ওই চোখের একটা আকর্ষণ চলে আসবে আলটিমেটলি। আচ্ছা, পরবর্তী যে জিনিসটা নির্মিত অংশের, সেটা হচ্ছে যে তোমাদের এই যে চুজ করার ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, যে তোমরা অনেক ক্ষেত্রে ভাবো যে ভাই আমি সংলাপ দিব নাকি দিনলিপি দিব, নাকি আমি প্রতিবেদন দিব, নাকি আমি হচ্ছে আবেদন পত্র দিব, প্রত্যেকটা স্ট্রাকচার মনে রাখাটা খুব জরুরি। এটা হচ্ছে নাম্বার 4। অর্থাৎ তুমি যদি স্ট্রাকচার ঠিক মতো মনে রাখতে না পারো তাহলে তুমি কিছুই উত্তর করতে পারবে না। ভাই, দিন শেষে এটা তো বাংলা ভাষাই, তাই না? সো বাংলা ভাষা তো আমাদের মাতৃভাষা। সো বাংলা ভাষায় কোনো একটা ঘটনা সম্পর্কে আমরা লিখতে যাব, সেটা আমরা লিখতে পারবো না এমন তো হয় না, তাই না? সো বাংলা ভাষায় যেহেতু যে কোনো কিছুই আমরা লিখতে পারবো, আমাদের শুধু মাথায় রাখতে হবে স্ট্রাকচারটা। সো তুমি এই শেষ মুহূর্তে এসে প্রত্যেকটা অংশের স্ট্রাকচারগুলো একটু দেখো। দেখো না, বৈদ্যুতিক চিঠি লিখতে গেলে খাতায় কিভাবে লিখতে হয়, তারপর হচ্ছে তোমার আবেদনপত্র লিখতে গেলে তুমি বাম থেকে ডানে আসবা, এই ব্যাপারগুলো তুমি একটু মাথায় রাখলে, তারপরে তুমি সংলাপ লিখতে গেলে কোন ধরনের বাক্য ব্যবহার করবা বা তোমার প্লটটা কেমন থাকবে, এই ব্যাপারগুলো জানাটা খুব জরুরি। সো 4 নাম্বার জিনিসটা কি, যে স্ট্রাকচার খুব ইম্পর্টেন্ট বাংলা দ্বিতীয় পত্রে। যেহেতু এটা বাংলা ভাষা, তুমি তোমার মন মতো লিখতে পারবে, কিন্তু স্ট্রাকচার যদি ভুল যায় তাহলে কিন্তু মার্কস পাবে না। সো এটা একটু মাথায় রেখো। And last but not the least number 5, সেটা হচ্ছে তুমি যখন রচনার উত্তরটা করতে চাও, তোমাকে মাথায় রাখতে হবে রচনাটা অন্তত একটু বড় করে লিখতে। যেমন আমি খুব বেশি একটা বড় করে লিখতে পারতাম না এবং আমি খুব টেনশনে ছিলাম, কারণ আমি মাত্র 6 থেকে 7 পৃষ্ঠা লিখেছিলাম। সো আমি সবাইকে অনুরোধ করবো যে অ্যাটলিস্ট 10 পৃষ্ঠা লেখার চেষ্টা করবে রচনাটা, কারণ ওইটা না করলে আসলে মেনটেন হয় না স্ট্যান্ডার্ডটা। কারণ তোমার মার্কস হচ্ছে 20 নাম্বার রচনায়। সো তুমি যদি অ্যাটলিস্ট 10 পৃষ্ঠা না লিখো তাহলে হবে না। আর যারা বেশি করে লিখতে পারো তাদেরকে তো স্যালিউট, তোমরা তো সেরা। সো মাথায় রাখবে যে রচনাটা তুমি একটু বড় করে লিখবে এবং রচনাটা চুজ করবে কি, খুবই ইম্পর্টেন্ট। ভাইয়া অনেকে বলে ভাইয়া রচনার সাজেশন দেন বা এটা সেটা, অনেক ধরনের সাজেশন তোমরা তোমাদের টিচার্সদের কাছে পেয়েছো। তবে আমি একটা কথাই বলবো যে তোমরা স্ট্যাটিস্টিক্স যেগুলোতে আছে সেগুলো উত্তর করার চেষ্টা করবে না যদি তুমি সেগুলো সম্পর্কে ভালো না জানো। অর্থাৎ অনেক ক্ষেত্রে তোমাদের দেখবে যে এমন কোন একটা রচনা এসেছে যেখানে তুমি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য বা মানব কল্যাণে বিজ্ঞান এই টাইপের বিষয় নিয়ে তুমি লিখতে পারছো, আবার তার সাথে সাথে তোমার পর্যটন শিল্প নিয়ে এসেছে বা স্বদেশ প্রেম এসেছে। সো তুমি চেষ্টা করবে যে কোনটা আমি উত্তর করব, আমি কি ডেসক্রিপটিভটা উত্তর করব নাকি যেখানে একটু স্ট্যাটিস্টিক্স দিতে হয় সেটা উত্তর করব। সো সেটা একটু তুমি বুঝে নিও, কারণ স্ট্যাটিস্টিক্স যদি ভুল দাও আর সেটা যদি টিচারের চোখে পড়ে যায় তাহলে কিন্তু মার্কস কাটার সম্ভাবনা আছে। কারণ রচনায় কিন্তু আমাদের অন্তত কত 15-16 পেতেই হবে। 15-16 যদি রচনায় না পাই তাহলে কিন্তু আমার নির্মিত অংশে সেই যে কাঙ্ক্ষিত 50 বা 55 নাও আসতে পারে। সো সবাইকে বলবো নির্ভার থেকে উত্তর লেখো। বাংলা আমাদের মাতৃভাষা, তুমি তোমার মন মতো বাংলা লিখতে পারবা, জাস্ট এইটুক মাথায় রেখো। প্রত্যেকটা উত্তর যেন সুন্দরভাবে উপস্থাপন করা হয়, খাতাটা যেন একদম ফ্রেশ থাকে। একটু কাটাকাটি হবে, কাটাছেড়া হয় না তা না, সবারই হয়, কিন্তু তারপরও যতটুকু ফ্রেশলি খাতাটাকে উপস্থাপন করা যায়, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি কোন কোন টপিক তুমি উত্তর করছো সেগুলো খুব ওয়াইজলি চুজ করবে এবং সেগুলো খুব সুন্দর করে স্ট্রাকচারগুলো ভুল না করে সুন্দর করে একদম লিখে দিয়ে আসবে। আমার বিশ্বাস তোমরা A+ পাবেই ইন্ডিভিজুয়ালি, অ্যান্ড অনেকে হয়তো 85-90-এর উপরেও পেতে পারো। বেস্ট অফ লাক সবার জন্য। আর ইংরেজি পরীক্ষা তো চলে এসেছে, দেখা হবে সবার সাথে।